শিলচর শহরে জনজীবনে স্বস্তি আনতে আরও এক পদক্ষেপ। মুখ্যমন্ত্রীর নগরিয়া পক্ষীপথ নির্মাণ প্রকল্পের অধীনে তারাপুর কালীবাড়ি রোডে রাস্তা ও ড্রেন নির্মাণ কাজের শিলান্যাস করলেন শিলচরের বিধায়ক দীপায়ণ চক্রবর্তী।
রাস্তা সরেন, রাস্তা সরেন।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সরকারের বরাদ্দ করা ছেচল্লিশ লক্ষ চৌরাশি হাজার টাকা ব্যয়ে এই নির্মাণ কাজ সম্পন্ন হবে। শিলান্যাস উপলক্ষে স্থানীয়দের মধ্যে দেখা যায় আনন্দ ও উৎসাহের পরিবেশ। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ণ চক্রবর্তী জানান, রাজ্য সরকারের অনুমোদিত এক কোটি পঁচাত্তর লক্ষ টাকার প্যাকেজের অধীনে ইতিমধ্যেই তারাপুর অঞ্চলের চারটি রাস্তার কাজ শুরু হয়েছে। এর মধ্যে তারাপুর লক্ষ্মীধর রোডের নালা ড্রেন নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। পাশাপাশি প্রতাপ লেন ও শ্রীদুর্গা সরণির কাজও শুরু হয়েছে। বিধায়ক আরও জানান, শহরের সার্বিক উন্নয়নে তিনি একাধিক প্রস্তাব রাজ্য সরকারের কাছে পাঠিয়েছেন। সেই অনুসারে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচর শহরের জন্য আটচল্লিশ কোটি টাকা বরাদ্দ অনুমোদন করেছেন, যা রাজ্যের অন্যান্য বিধানসভা কেন্দ্রের তুলনায় সর্বাধিক বলে দাবি করেছেন বিধায়ক দীপায়ণ চক্রবর্তী। এদিন তিনি কালীবাড়ি মন্দিরে সেখানে কালী মন্দিরে মহাপ্রসাদ ভবনের জন্য বিধায়ক তহবিল থেকে পাঁচ লক্ষ টাকাও প্রদান করেছেন। সভায় শহরে যানজট, জমাজলের সমস্যা এবং বিশুদ্ধ পানীয় জলের মতো জনজীবন সংশ্লিষ্ট নানা ইস্যু নিয়েও বিস্তারিত বক্তব্য রাখেন। ঠিকাদার সংস্থাকে কাজের গুণগত মান বজায় রাখার আহ্বান জানিয়ে বিধায়ক আশা প্রকাশ করেন, এই উদ্যোগ শহরবাসীর দৈনন্দিন যাতায়াত আরও সহজ করবে।
করেছিলাম পিডব্লিউডির সাথে কথা বলে সেই প্রত্যেকটি প্রপোজাল আমরা যেগুলো কাজ না হলে না হয়, শিলচরের দীর্ঘ বছর থেকে জমা জলের সমস্যাকে মাথায় রেখে অনেক কাজ আমরা হাতে নিয়েছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য হলো তারাপুর যদি ধরি আমরা, তাহলে আমি এটা আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের ডিস্ট্রিক্ট লাইব্রেরির সামনে দিয়ে যে নালা আসে, সেই নালাটা এসে আপনারা জানেন যে সেটা টাউন ক্লাবের মাঠের উপর দিয়ে হয়ে বিদ্যাপীঠের গল্লির পেছন দিকে গিয়ে, বিদ্যাপীঠ স্কুলের পেছন দিকে গিয়ে তারাপুর গার্লস স্কুল ইত্যাদি হয়ে সেটা আলটিমেটলি আশ্রম রোড হয়ে সেটা রাঙ্গির খালে যায়। এই যে নালার কথা বললাম সেটাকে আমরা টাউন খাল বলি। আর এই টাউন খালের সাথে তারাপুর বৃহত্তর মালুগ্রাম অঞ্চলের জলের মানে যাওয়ার প্রধান আউটলেট, তো এটাকে গুরুত্ব দিয়ে আমরা ধরিয়েছিলাম। তো তার কাজ ইতিমধ্যে শুরু হবে আমরা আশা রাখছি। এভাবে বিভিন্ন খালের বোথ সাইড গার্ডওয়াল কনস্ট্রাকশনের কাজে আমরা অনেক টাকা এই স্কিম থেকে দিয়েছিলাম। আর তারাপুর অঞ্চল আমার নিজের বাড়ির অঞ্চল, কিন্তু বিধায়ক হওয়ার পর আমি শুধু তারাপুর না, গোটা শিলচরের বিধায়ক। তাই তারাপুরের যে কাজগুলো, আমি এই কাজগুলো কিন্তু একদম শেষার্ধে আমি ধরেছি, আমার টেন ইয়ারের শেষার্ধে। তার জন্যই ধরেছিলাম যে আমি যদি তারাপুরের কাজে প্রথম হাত দিই, শিলচরবাসীর লাগবে যে উনি তারাপুরের বিধায়ক, উনি শিলচরের না। তাই এই কথা যাতে না আসে তার জন্য আমি শিলচরের বিভিন্ন অঞ্চলের কাজ প্রথম করিয়ে শেষার্ধে আমরা তারাপুরকে ধরেছি। আপনারা গিয়ে দেখবেন উকিল বাজার সুন্দর একটা এই স্কিম থেকে আমরা বানিয়ে দিয়েছি, সুন্দর উকিল বাজার হয়েছে, উকিল বাজারের রাস্তা। পিএল রোড যেটা আগে আমরা বলতাম মদনমোহন রোড, সেই রোডটাও অত্যন্ত সুন্দর হয়েছে। আজকে লক্ষ্মীধর রোড হবে, আজকে শেষ হচ্ছে কাজ, এখানে কালীবাড়ি রোড হবে। এইভাবে ভান্ডারগল্লি, ভান্ডারগল্লি আপনারা গিয়ে দেখবেন বোথ সাইড ড্রেন কনস্ট্রাকশন হয়েছে, মোটামুটি এইট্টি পার্সেন্টের উপরে কাজ হয়েছে এই স্কিমের আন্ডারে। তারপর কালীমোহন রোড, এই কালীমোহন রোডেও গিয়ে দেখবেন আপনারা এই স্কিমের অধীনে কাজ হয়েছে। রামকৃষ্ণ লেন, যোগেশ রোড, রামকৃষ্ণ লেনকে বর্মন গল্লিকে আমি অনুরোধ রাখবো আপনারা গিয়ে দেখে আসবেন যে কালার টাইলস সেখানে ব্যবহার করা হয়েছে এই স্কিমের অধীনে।